মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে থেকে তামরিমার মার জন্য থ্রি পিস কিনে আনলাম। এটা একটা থ্রি পিস, আরও একটা থ্রি পিস কিনেছি, এটাও এ হলো ফুচকা, তামরিমার মা বানাইছে। বাইরে যাই দেখি যে আমার জন্য লিচু নিয়ে আসছে একশো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তামরিমা আছে আমার সাথে আজকে। আজকে রাত্রে বারবার কারেন্ট গেছে, এই জন্যে বাচ্চারা তামরিমা তাওহিদা খুবই কান্নাকাটি করছে রাত্রে অনেক সময়। এরপরে হলো তামরিমার গরমের থেকে গরম ঠান্ডা লেগে গেছে, এই জন্য সকালবেলা পিপল পাতা নিয়ে আসছি। পিপল পাতা পানিতে ভিজে এরপরে গোসল করে দেওয়া হবে যাতে ঠান্ডা কমে যায়। তো এখন আমি তামরিমাকে নিয়ে একটু মাদ্রাসায় যাব, মাদ্রাসার থেকে আবার একটু সাভার যাইতে হবে। তো তামরিমা এবং তাওহিদা দুজনকে বাড়িতে রেখে যাবো একা, ওর মাকেও সহ। তো আজকে হয়তো ওর মাকে ওরা দুজনই দুজনই একটু ব্যস্ত রাখবে, একটু জ্বালাবে আর কি। এবং এখন মাদ্রাসায় চলে যাইতেছি। আর আজকে হলো ওজন কমানোর যে চ্যালেঞ্জ নিয়েছিলাম সেটার আজকে তৃতীয় দিন। এখন বাইরে যাবো, বাইরে যাবো ওজন দিয়ে দেখবো যে কত কেজি ওজন আছে। তো আজকে সকালে খাই নাই, কালকে খাইছিলাম হলো এশারের আগেই। আজকে খাবো উনআশি কেজি পাঁচশো গ্রাম, উনআশি কেজি। আমার মা খুলে না বাবা, খুলে না, আপুরা ভিতরে আছে পড়তেছে। দাও কিতাব দাও। তুমি কি এখানে টেবিলের উপরে বসছো? তুমি কি বাবার সাথে মাদ্রাসায় আসছিলা? কেন পড়তে? এখন বাবাকে ডিস্টার্ব করতেছো পড়াইতে। সুপ্রিয় দর্শক, এখন জোহরের আজান দিল, মাত্র সাভার থেকে আসলাম। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, এই জন্যে শরীর দুর্বল দুর্বল লাগতেছে। এই জন্যে এখন একটু এক চিমটি লবণ এক গ্লাস পানিতে মিশিয়ে এখন খাবো, যাতে করে শরীরের দুর্বলতা কেটে যায়। এবং এরপরে এক এক ঘন্টা বা দেড় ঘন্টা পরে বা কিছুক্ষণের ভিতরে ভাত খাবো, এই মানে খাবার যা খাই তাই খাইবো আর কি। তো মনে মনে চিন্তা করতেছি যে বাচ্চাদের জন্য কিছু লিচু কিনবো। এরপরে চিন্তা করতেছি যে শহীদুর গিয়েছিল এলো গিয়ে দূর এক জায়গায়, তো ওইদিকে হ্যালো ইয়ের দাম কম, আমের দাম কম, লিচুর দাম কম। ভাবতেছি যে ওরে বলবো যে নিয়ে আস, এই কথা চিন্তা করছি। সাথে সাথে দিয়ে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে বাইরে যায় দেখি যে আমার জন্য লিচু নিয়ে একশো পিস লিচু আমার মেয়ের জামাই শহীদুল দিয়ে গেল এখান থেকে। হ্যাঁ, বাচ্চাদের জন্য আনছে আর কি। ও আরও একশো আনছে বাড়ির জন্যে, আর একশো আমার দিয়ে গেছে। তো এখন লিচু মনে চাইছে লিচু খাওয়ার, তো আল্লাহ কবুল করে ফেলছে আর কি। কিনি নাই, কিন্তু অন্যজনের মাধ্যমে পাঠাই দিছে।
যেহেতু ডায়েটে আছে এই জন্য লিচু খাবো না, মাত্র একটা লিচু খাইছি, আর খাবো না, এটি সব বাচ্চারাই খাবে। কে এনেছে? কোন হাত দেওয়া যায়।
বাবু ভাইয়া
ভাইয়া তোমার জন্য লিচু এনেছে,
বাবু খাই কোন খাও
বোনো খাও।
খাও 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 খাও
ভাইয়া তোমার জন্য লিচু এনেছে,
ভালো ভাইয়া
ভালো ভাইয়া। ভাইয়াটা thank you দাও,
thank you নাই
বলো ভাইয়া thank you.
নাই না।
নাই। আজকেও আমি ডিম সিদ্ধ করতেছি চারটা, খাবো কিছুক্ষণ পরে, এখন দুইটার মতো বাজে। ওই তাই দেখো এ ঘুরে তো জোরের পর থেকেই বাচ্চাদের সাথে খেলতেছি, আসর পর্যন্ত ওদের সাথে খেলাধুলা করতে হবে। বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গেছি, নাটিম ঘুরাইতেছি। তা আমার মা ফুচকা বাজছে, সেই ফুচকা তো তাওহিদারে তামরিমাকে না দিয়ে আমার হাতে আগে দিছে, এই জন্য তামরিমা রাগ করছে। রাগ করে ঘরে যায়, যে রাগ করে আছে, কোথায় যে পলাইছে যে। তুমি কি রাগ করেছো? রাগ করছো কে বাবা?
খাইছো?
ফুকা আমি খাইছি তোমার যাইখা, তোমার জন্য অনেকগুলা বানাইছি।
হুম দেখি
চলো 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 সরো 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 চলো, কোথায় ফুচকা কোথায়? এই দেখো কত ফুচকা ভেজেছে।
ইয়ে চলো খাই।
এই ফুচকার লগে আলু, এখন ফুচকা দিয়ে তামরিমা তাও দেখা। কামড় দিলা কা বাবা? কামড় দিও না পুরো, কামড় দিও না আর।
বাবু বাবু বনু বাবু বনু বাবু বনু
আদর কর, আদর আদর আদর। কামড় দিয়ে দাঁত উঠাই দিয়ে দেখি। ঠিক বাবা, কামড় দিয়ে কি করলো দেখি তো। এই কামড় দিয়ে দাঁত বসাই দিছে।
তোমাদের স্বামী তোমাদের স্বামী
তো চুমা দিছো তুমি, আগে কামড় দিলা কেন?
না। ছেড়ে দিচ্ছি আমি,
ছোট বোন আর বড় বোনের ভিতরে মহব্বত, আদর করে মারে। এরপরে এখন আবার খেলায় ওর সাথে খেলতেছে হাত দিয়ে ধরে ধরে।
ছেড়ে নাই না হাতে।
ছেড়ে নাই। যাচ্ছে যাচ্ছে।
এ ধরেছি। তামরিমা ঘোরাও তো দেখে পারো নাকি? পারো না, আমি শিখাই দিই। এটা এভাবে ধরে এভাবে এভাবে দিবা।
এই যে
তো আমাদের খাবার রেডি হয়ে গেছে। এ হলো ফুচকা, তামরিমার মা বানাইছে। তো তাম অনেক সময় তামরিমা ভাত খেতে চায় না, তো ফুচকা আবার দিলে খুব ভালো মতো খায়।
মধু মধু
এই জন্যে ফুচকা বাজার থেকে কিনে আনছে। এখন বাড়িতে ভেজে সুন্দর করে ডাল বানায়া তারপরে ইয়ে দিয়ে সুন্দর করে দিল।
ডিম খাবো।
ডিম খাবো আমি, চারটা ডিম এখন খাবো। এখন বাজে তিনটা, আর ওদের জন্য হলো গিয়া ফুচকা, ওরা ফুচকা খাবে। খাও বাবা, ফুচকা খাও। এখন তিনটা বাজে, এখন শুধু এই চারটা ডিম খাবো। তামরিমা ওর আপুর কাছে যাইবো, এই জন্যে অনেকক্ষণ ধরে কাঁদতেছে যে আপু যাবো আপু যাবো, মানে শহীদুরের বোর কাছে যাইবো আর কি। ওইখানে গেলে অনেকক্ষণ থাকে, এক দেড় ঘন্টা থাকলেও কিছু বলে না। তো এই জন্য এখন ওরে ওখানে দিতে যাব এবং ওইখানে ওকে দিয়ে তাওহিদা তামরি তাওহিদা আমি তারপরে হলো তামরিমার মা সিঙ্গের যাবো একটু। তামরিমার মা থ্রি পিস কিনবে বলে জামা কাপড় নাই নাকি, এই জন্যে সিঙ্গের নিয়ে যাব ওকে। তাও শহীদুরের বোর কাছে রাখে। কি
বাপি দাও।
এই হলুদটা কোন না জানা কোনটা পছন্দ হয়? কোথায় আইছিলা? আপুর কাছে আইছিলা? ও থাকো সব। ও রে না না, মেলাক্ষণ ধরে দেখে নাই তো, তাইতে দেখে কান্দতেছে। হুম, তো তামরিমারে দিয়ে যাইতে চাইছিলাম, কিন্তু তামরিমা কানছে, এই জন্য তাওহিদারে দিয়ে গেছিলাম শহীদুরের কাছে, কিন্তু এটাও কান্না শুরু করছে কিছুক্ষণ পরে। এখন আমার দেখে আরো কানতেছে। মার্কেট করে আইসা তামরিমারে দি তাওহিদারে তাওহিদাকে দিয়ে আসছিলাম হলো মার্কেট করার আগে শহীদুরের কাছে, এখন যাই নিয়ে আসলাম। তামরিমারে দিয়েছিলাম প্রথমে, কিন্তু তামরিমা কানছে, এই জন্য তাওহিদারে দিয়ে আসছি। তাওহিদাও কানতেছে। মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে থেকে তামরিমার মার জন্য থ্রি পিস কিনে আনলাম। এটা একটা থ্রি পিস, আরও একটা থ্রি পিস কিনেছি।
নানি।
এখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে, তো মাগরিবের পরেই খেতে বসছি। তো দেখেন এখানে শুধু মাছ আর কি অল্প কিছু হলো বেগুন টেগুন তরকারি, শুধু ভাত নাই। মানে এটুকু খেলে হয়তো পেট ভরবে না, এই জন্যে বা শুধু তরকারি এভাবে খাওয়া যাবে না, সব মজা লাগতে পারে, মজা লাগবে না। এই জন্যে এক মুঠের মতো মুড়ি আমি এখানে ছিটিয়ে নিব। মুড়ি আসলে খাওয়া উচিত না ডায়েটের ভিতরে, আমি আমার মতো করে করতেছি আর কি। আপনারা যদি করেন তাহলে প্রপারলি মেনটেন করবেন, তাহলে ওজনটা আরও ভালো কমবে। এখন আমি আমার মতো করে করতেছি, ও ওরকম রান্না বান্নার বন্দোবস্ত করতে পারি না, এরা ওরকম কিছু রাঁধতে নেই, এই জন্য শুধু বাড়ির যে তরকারি আছিল সেই তরকারি খাইতেছি আর কি। আমার মেয়ে তাওহিদা নানুর সাথে কথা কইতে কইতে আইতেছে, আমি খাইতেছি। এখন দশটা বাজে মাত্র সিঙ্গের গিয়েছিলাম। এর আগে এই সবগুলোর বসি আর তোকমা কেনার কথা ছিল, কিন্তু কিনতে পারি না। এই জন্য আজকে রাত্রে একটু সময় পাইছি, তার মধ্যে মা তাওহিদা তাদেরকে বাড়িতে রাখাই সিঙ্গের গেছিলাম। সিঙ্গের যে তুকমা এইসবগুলো বসে কিনা নিয়ে আসছি। তো ডায়েট করলে বা এরকম যেহেতু আমরা ভাত খাই না, অন্য কিছু খাই, বা যেগুলো খাই সেগুলো অধিকাংশই কষা টাইপের, তো এই জন্য একটু কষা হয়ে যায়, কনস্টিপেশন হয়ে যায়। তো এই জন্যে এইসবগুলো বিষয়ে তোকমা এগুলো খাইতে হয়। তো এই জন্যে মাত্র কিনে নিয়ে আসলাম এইসবগুলো বসি তোকমা, এরপর চিয়া সিড, এটা মার ছিল, তো এখন এগুলো খাবো এক চামচ এক চামচ করে নিয়ে এরপরে এখন রাত্রে খাবো। খাওয়ার পর আর কিছু খাবো না। এমনিতে এটা খাইতে হয় হলো আপনার দিনের প্রথম, মানে দিনে যে ব্রেকফাস্ট করবে তার একবারে শুরুতেই, তাহলে এটা উপকার বেশি পাওয়া যায়। কিন্তু যেহেতু ছিল না, আমার একটু সমস্যা হইতেছে, এই জন্য আমি এখন নিয়ে আসছি, যাই এখন খাবো। আমরা ডায়েট করা অবস্থায় তুকমা এবং ইসবগুলির বসি খাইতে পারবো। তো এক চামচ তুকমা এভাবে পানির ভিতরে নিয়ে এরপরে এক চামচ ইসবগুলির ভুসি, এরপরে হলো অল্প কিছু চিয়া সিড দিয়ে এরপরে পানি একটু ঘোটা টোটা দিয়ে এরপরে খেয়ে ফেলতে হবে, ভিজিয়ে রাখার দরকার নাই। তো অনেক সময় কনস্টিপেশন হয়ে যায়, কষা হয়ে যায়, তো এটা খাইলে কনস্টিপেশনটা থাকে না আর কি, এই জন্যে খাইতে হয়। এমনি এগুলো খাইলে যে ওজন কমবে তা না, এগুলো খাইলে ওজন নাও কমতে পারে, কিন্তু একটু কনস্টিপেশনের মানে ভালো হয় আর কি। বাচ্চারা ঘুমায় গেছে, তাওহিদা তামরিমা দুজনেই ঘুমায় গেছে। ওর মা একটু বাইরে কাজ করতেছে, আমি একটু মশারিটা টানাই দেই ওদের।
পছন্দ করছে, এটা একটা হলুদ কালারের। আমার পার্সোনালি হলুদ কালার খুবই পছন্দ, এই জন্যে তামরিমার মারে যখন কোনো জামা কিনে দিই তখন ওইটা ম্যাক্সিমাম সময় হলুদ কালারের কিনে দিই, কারণ হলুদ কালারটা হলো আপনার একটা মানে ব্রাইট কালার, এটা ফুটে সকলকেই সুন্দর লাগে, বিশেষ করে সুন্দর মানুষ যদি হয় তাহলে আরও বেশি সুন্দর লাগে। তো এই জন্যে হলুদ কালারটাই পছন্দ করছে এবং এই হলুদ কালারের একটা থ্রি পিস এনে দিছি। তো আরেকটা থ্রি পিস আনছি, সেটা হলো গোলাপি কালার। আর এটা হচ্ছে আর একটা থ্রি পিস, এটা গোলাপি কালারের, আর গোলাপির ভিতরে একটু সাদা আছে। তো এটাও পছন্দ, ওইখানে ভালো মতোই পছন্দ করছিল, কিন্তু এখন বাড়িতে এসে বলতেছে যে এটা ভাল লাগতেছে না, এটা ঘোরায় পাল্টায় আনবো। তো আমার কাছে এখন মনে হইলো না আসলে এটার ভিতরে গোলাপি যে কালারটা আছে এই কালারটা যদি পুরাটাই থাকতো তাহলে ভালো হইতো। আমার মনে হইতেছে আসলে এই প্রাইজে এটা এটার সাথে আরও ভালো কালার, সুন্দর কালার পাওয়া যেত। তো এই জন্য হয়তো বা কালকে এটাকে চেঞ্জ করে আনবো, আবার অন্য একটা আনবো। তো এই ছিল তামরিমার মার দুইটা থ্রি পিস। দুইটা থ্রি পিস নিল হলো উনিশশো পঞ্চাশ টাকার মতো। এগুলা কি থ্রি পিস জানি?
জমজম জমজম
এগুলো হলো জমজম থ্রি পিস, জমজম কোম্পানির থ্রি পিস আর কি, জম্বা এই থ্রি পিসের নাম জমজম। তো আগের থেকেই আর কি ডিসাইড করে গেছিলো হয়তো জমজম অথবা কাবেরি নাকি জানি কালামকারি কিনবে, তো এই জন্যই দুইটা নিয়ে আসছে।
কালামকারী।
সাড়ে নয়শো করে পড়ছে আর কি। আর হলো তামরিমার জন্য চারটা প্যান্ট আনছি, চারটা প্যান্ট নিল হলো দুইশো চল্লিশ টাকা। এই হলো তামরিমার মার্কেট। সাভার থেকেও আনতে চাইছিলাম কিন্তু সাভার যায় পাই নাই, আজকে সাভার গেছিলাম তখন। এখানে আছে তিনটা আর একটা পরানো হয়েছে। তামরিমা আবার মার্কেটে যায় পেশাব করে দিয়েছিল প্যান্টের ভিতরে, তো ওই মার্কেট থেকেই কিনে ওইখান থেকে একটা প্যারা মানে পরায় আনা হয়েছে। তো এটা ছিল তামরিমার মার্কেট। আর এই হলো তামরিমার মার জন্য দুইটা থ্রি পিস কিনে আনছি। তো তো থ্রি পিসটি কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আপনাদের পছন্দ হয়েছে কিনা। আমার কাছেও পার্সোনালি হলুদ থ্রি পিসটা খুব পছন্দ হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সকলকে এই পর্যন্ত ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।